এই পার্থকে আজীবন জেল খাটাবো। চেহারা দেখেছেন আপনি? ও তো 170 কেজি হয়ে গেছে। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা। এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
সৎভাবে রাজনীতি করছেন আজকে।
আমি পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু বলবো না, আমি শুধু বাংলার চ্যানেলগুলোর দিকে তাকিয়ে বললাম। এইরকম একটা অসৎ দুশ্চরিত্র লোককে আপনারা তার কুকুরকে দেখাচ্ছেন। কোথায় গেছেন আপনারা? দেখবে না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন, লোক দেখবে না, আমি বলে গেলাম। ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, স্বামী বিবেকানন্দ এই ভূমে জন্মেছেন। একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, 3 বছর 2 মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে 60 দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে 60 দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন। অধঃপতন। আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব, যখন এগুলো দেখাবে, এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না।
Have you demanded micro observer?
আপনি চলে যান, অন্য চ্যানেলও আছে, ভালো ভালো জিনিস দেখায়, ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোগোতে চলে যান।
Have you demanded micro observer in election for election commission? Have you demanded micro observer? Suvendu da, have you demanded micro observer?
বিজেপিকে আনুন, এই পার্থকে আজীবন জেল খাটাবো। বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন।
Sir, do you think that
এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল।
তার বিল কে পেমেন্ট করেছে? চেহারা দেখেছেন আপনি? ও তো 170 কেজি হয়ে গেছে।
Sir, do you think that the BLOs are not performing properly and there is influence of BLAs, Trinamool BLAs? Do you think that Trinamool BLAs influence is there and they are like...
যোগসাজশ রয়েছে কমিশনের, সরাসরি অভিযোগ করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন এতে সংবিধানের অধিকার ধাক্কা পাচ্ছে।
এটা পাহাড় মাতাল, রেজিস্টার মাতাল, ওর কথার উত্তর দেবো।
বলছি বিএলওরা এখনো পর্যন্ত
বলছি যে শুভেন্দুদা, একটা জিনিস বলুন যে এতদিন
আপনি গতকালকে ইলেকশন কমিশনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে কমিশন এখন বিজেপির হাতে দালাল হয়ে গেছে, বিজেপি যা বলছে সেটাই কমিশন করছে।
আর সর্বদলীয় বৈঠকে তৃণমূল ছাড়া
তৃণমূল বলেছে।
সর্বদলীয় বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল এবং আমি একটু আগেই আপনাকে বলেছি এক যাত্রায় পৃথক ফল হতে পারে না, এটা নতুন নয়। আপনি পোলিং এজেন্ট যদি অ্যালাউ করে থাকেন তাহলে BLA2 allow করবেন না কেন? তখন আপত্তি করেননি ওনারা, আর ওনারা যাদের পাঠিয়েছিলেন তারাই উত্তর দিক। ওর বিশ্বাস ফিরহাদ হাকিম আর কি একটা এসেছিল
বিহারে এমনও আছে যে প্রচুর যারা বিএলওরা রয়েছে তারা এখনো হাজতবাসে রয়েছে, 52 জন।
52 জন।
এই রাজ্যে দাঁড়িয়ে এখনো প্রচুর বিএলওরা কাজ করছেন না, আপনাদের অভিযোগপত্র রয়েছে।
আমরা দাবি করেছি এই 65 জন বিএলওর ক্ষেত্রে আমরা দাবি করেছি যে এফআইআর করুন।
কিন্তু বিএলএরও পাল্টা অভিযোগ করছেন যে কোথাও
Suvendu, yesterday,
সব বিএলওকে দোষ দেবেন না।
কাজ করতে দেওয়া হচ্ছে না।
বিএলওতে তিনটে অংশ আছে, মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশে, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা 80,500-র মধ্যে 5,000-এর বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম থেকে 5-7 হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখছি। এবং এই যে 65টা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে, কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হবে।
এই 65 এলাকাগুলো একটু বলতে পারবেন নির্দিষ্টভাবে, মানে ডায়মন্ড হারবার বা অন্য জায়গা?
কি কলকাতা নাকি জেলা?
আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কপি, 6 পয়েন্ট কপি এবং 65টা অ্যালিগেশন আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি। কালেক্ট করে নিয়ে যেটুকু আপনাদের লেখা বা দেখানোর আপনাদের।
Suvendu, following the notification of the Election Commission yesterday regarding deployment.
বলছি যে আপনি যে বললেন না যে
না, bangla কি কমপ্লিট?
বা বলছি যে আপনি বললেন না যে যেভাবে সিও অফিস বা নির্বাচন কমিশন কাজ করছে তাতে আপনারা খুশি, আপনার কি
না, আমরা খুশি নই।
ওরা তো প্রচারটাও করছে না।
They are trying their best, আমরা স্যাটিসফাইড নই। যতক্ষণ না ইলেকশন কমিশন তো এফআইআর করলো না, 4টা ভিডিও আপনার ইয়ারও সাসপেন্ড হয়েছে, এখনো কেন আয়েশা রানী ডিইও থাকবেন?
গোটা ভারতবর্ষে কোথাও নেই। যারা সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি লেভেলের হয়ে গেছে, সেক্রেটারি লেভেল, তারা ডিএম ডিও থাকতে পারে না। অতএব আমরা we are not satisfied, but they are trying their best. তারা চেষ্টা করছেন বলতে পারি। নিচের তলায় রাজ্য সরকারের অসহযোগিতা, উপরে সব ক্ষেত্রে ইসিআইর কনকারেন্স পেতে, অনুমোদন পেতে দেরি হচ্ছে, কিন্তু আমরা এখানে ওদের চাপে রেখেছি। আর আমাদের ওরা লফুল যেগুলো হচ্ছে বা ইসিআইয়ের গাইডলাইনের সঙ্গে যেগুলো একমত হচ্ছেন, সেক্ষেত্রে কিছু কিছু কাজ আমরা এইটুকু বলতে পারি চেষ্টা করছেন। সে কেন চেষ্টা করছেন সেটা ইলেকশন কমিশনকে মর্যাদা দিয়ে বা সংবিধানকে প্রোটেক্ট করে বা বাংলার যে ভয়াবহ অবস্থা, এরা লফুল লোক, আইএএস অফিসার, সেন্ট্রাল ক্যাডারের লোক, তারা তাদের তাদের যে দায়বদ্ধতা আছে সেখান থেকে চেষ্টা করছে।
তাহলে কি মনে হয় এসআইআর এর পরে যে ভোটার তালিকা বেরোবে সেটা সম্পূর্ণ স্বচ্ছ থাকবে?
সেন্ট্রাল কোনো টিম স্ট্যান্ড বাই চাইছেন পশ্চিমবঙ্গে? সেন্ট্রাল কোনো টিম স্ট্যান্ড বাই পশ্চিমবঙ্গের জন্য চাইছেন?
এসআইআর এর পরে যে ভোটার তালিকা বেরোবে তাহলে কি সেটা সম্পূর্ণ?
এক্ষুনি it is too early to say anything, কিন্তু অনেক ভোটার তো যাদের জেনুইনলি বাদ যাওয়া উচিত যাবে, এটা চেষ্টা করলেও মানে সিস্টেমে পড়ে গেছে। আর আপনি যেটা বলছেন, আমরা এখনো ডিমান্ড করিনি, if necessary আমরা micro observer, special roll observer বা মাইক্রো অবজারভার কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে দেওয়ার জন্য আমরা ডিমান্ড করব। আমরা আরও খানিকটা নজর রাখছি, সবে 4 থেকে আজ 12, এখনো পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের ডাটা তারা political পার্টিকে শেয়ার করেছে তাতে কাজটা খুব একটা খারাপ হচ্ছে বলবো না। 80,500 বুথের মধ্যে 5,000 বুথে খারাপ হতে পারে, কিন্তু 70-75 হাজার বুথে 60-65%, 70% পর্যন্ত ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে। অর্থাৎ আমরা আরও খানিকটা নজর রাখছি। এরপরে আমরা মাইক্রো অবজারভার পার 50টি বুথ পিছু একজন micro observer, R if necessary special electoral roll observer state গভর্নমেন্টের প্রভাবমুক্ত অর্গানাইজেশন থেকে নেওয়ার জন্য আমরা দাবি।
Suvendu, yesterday the publication of the notification.
হ্যাঁ, বা এবিপি নিয়ে
বলছি যে অনেকগুলো জায়গায় বিএলও এবং ভোটার, মানে এক এক জায়গায় একজন বিএলও এক এক রকম ভাবে ভোটারদেরকে বোঝাচ্ছে, হয়তো সবভাবে, কিন্তু তারা জানেন না। যেমন মৃত ভোটার যারা, তাদের ফর্ম এসেছে, সেই ফর্মটা জমা দেবেন কি দেবেন না, কোথাও বিএলওরা বলছে আপনাদের জমা দেওয়ার দরকার নেই, কোথাও বিএলওরা বলছে আপনারা জমা দিন, যদি ডেথ সার্টিফিকেট না থাকে। মানে এই যে কনফিউশন।
এই রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও। বিএলওকে তার ওখানে I card যাদের ইস্যু করেছে political পার্টি, যেখানে political পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ 2 ম্যান্ডেটারি নয়। ধরুন আমরা 48,000 নাম জমা দিয়েছি, 50,000-এর কাছাকাছি হবে আজকে ডাটা দিলে। তা আমাদেরকে আপনি I card দিয়েছেন, 42,000-এর বেশি। এবারে আপনি ওই বুথে 800 ভোটার আছে, সেখানে আপনি 800 ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন, ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে। 600 ফর্ম ফিরে এসেছে, বাকি 200 ফর্মের জন্য 4টে কালামে বিএলওকেই ফিল আপ করতে হবে, বিএলএ টুর সই করে। বিএলএ টু স্পটে থাকলো কিনা বড় কথা না, যদি I card দিয়ে থাকেন বিজেপির লোককে বা অন্য political পার্টির লোককে, আদার দ্যান টিএমসি, টিএমসিরও সই লাগবে, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে 200 যে ফর্ম ফেরেনি তার জন্য 52টা মৃত, 46টা ডবল ট্রিপল এন্ট্রি, 25টা শিফটিং, আর আরও 25টা বা 30টা এদের কোনো পেপারস নেই। এই যে দায়বদ্ধতাটা, এটা কমপ্লিটলি বিএলওর। এবং আমরা যে 50,000 বিএলএ 2 দিয়েছি, যার 42,000 I card দিয়েছে, তাদের বুথে যদি বিজেপির বিএলএ টুর সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন, তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুগতে হবে। পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি, অ্যাফিলিয়েটেড পার্টি, পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে, সেটা পশ্চিমবঙ্গ বিজেপি জানে।
Bangla one question that yesterday after the publication of the notification by the EC regarding the nomination of the BLAs across all the assemblies, Trinamool Congress says that the Election Commission is working on behest of BJP and it is absolutely against the constitutional ethos, and you don't have that manpower to deploy BLAs in all the booths.
Earlier here in CEO office Calcutta, the all-party meeting happened. BJP, all national party and AIT, TMC like state parties all attended this meeting. The unanimous resolution passed by the all-party meeting, that decision implemented by the ECI yesterday. It's a nothing new.
दादा, आधार से मृतक का जो डेटा मिल रहा है, आधार से मृतक का जो डेटा कमीशन देख रहा है, उससे क्या आप क्या सोच रहे हैं कि
আর bangla বলুন। डेटा मिलेगा तो उनका नाम वोटर लिस्ट में नहीं रहेगा, डेथ का नाम रहेगा। अभी तक था, TMC उसका पूरा के पूरा एंजॉय कर रहा था, अभी डेथ का नाम नहीं रहेगा, इसलिए नीचे जो बीएलओ का काम चल रहा है और जितना कुछ पोर्शन में डेमोग्राफी और कुछ पोर्शन में जो political वायलेंस के दौरान सही समाचार नहीं मिल रहा है, इसलिए इलेक्शन कमीशन ने कुछ कार्रवाई कर रहा है। जैसे हमारी जो डेथ के लिए स्टेट गवर्नमेंट का एक स्कीम है, सोशल स्कीम 2000 रुपया, उनका डाटा लिया उन्होंने। हर जो क्रीमेशन सेंटर है वो कब्रिस्तान हो सकता है, श्मशान हो सकता है, वहाँ से रजिस्टर मंगाया। हम लोग वो आज हम लोग का बताया आधार का साथ उन लोग का मीटिंग हुआ। आधार से बहुत बड़ा डाटा उनको मिल गया है, 33 लाख आधार होल्डर का डेथ और 13 लाख नॉन आधार होल्डर का डेथ का लिस्ट भी मिल गया है। उसमें 5-6% माइनर है जो नॉन वोटर है, बाकी सब वोटर है। ये नाम क्यों रहेगा? ये लिए इसलिए आज बीजेपी का जो 3 मैन डेलीगेशन आया यहाँ, मैं वाइस प्रेसिडेंट संजय सिंह और जनरल सेक्रेटरी जगन्नाथ चटर्जी, हम लोग बीजेपी की ओर से हम लोग 13,25,000 डबल ट्रिपल एंट्री वोटर्स का नाम आज सबमिट किया। उसमें पूरा के पूरा एक पेन ड्राइव भी दे दिया और एग्जाम्पल के नाते 5 लोकसभा कुचबिहार, बीरभूम, पुरुलिया, तमलुक, कांथी का जो हमारा प्रिंट कॉपी हार्ड कॉपी है वो भी हम लोग सबमिट किया आपका सामने, आपका कैमरा का सामने, आप देख लिया। इसका आधा नाम तो चला जाना चाहिए। 13,25,000 मान लीजिए ट्रिपल एंट्री नहीं है, डबल एंट्री है, उसका कितना नाम जाना चाहिए? एक वोटर देश का कोई भी हिस्से में, कोई भी पोलिंग स्टेशन में उनका एक ही नाम रहना चाहिए। ये तो कानूनी दृष्टि से सही है। ये लोग 7-8 चरण का चुनाव का बेनिफिट उठाते हुए कोचबिहार में पहला चरण में डाल दिया, फोर्थ फेज में थर्ड चरण में मालदा में डाल दिया और सेवेंथ चरण में डायमंड हार्बर में भवानीपुर में डाल दिया। ये इस बार होने वाला नहीं है, इसलिए इलेक्शन कमीशन भी कुछ काम कर रहा है। मॉडर्न जो सिस्टम है, ये भी डिमांड हम लोग किया है, जो फॉर्म आएगा उसका बाद एआई फोटो स्कैन भी आप लोग को कराना चाहिए। इलेक्शन कमीशन का पास इंडिपेंडेंट इसका सिस्टम भी है, इंफ्रास्ट्रक्चर भी है।
নেপাল এবং বাংলাদেশের এই ভূমিকা, এটাকে কিভাবে দেখছেন? সেন্ট্রাল এজেন্সি বলছে এখান থেকে অ্যামোনিয়াম নাইট্রেট ভারতে প্রবেশ করানো হয়েছিল নাশকতার জন্য।
5ই আগস্ট 2024 বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রীকে সরিয়ে যে অবৈধ সরকার এসেছে, সেই সরকার পাকিস্তানের দোসর, রাজাকারের দোসর। পাকিস্তানের যে এজেন্ডা ছিল দীর্ঘদিন ধরে, সেই একই এজেন্ডা শরিক হয়েছে বর্তমান বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছে, সেই সমস্ত যারা Islamic terrorist group, Ansarul Bangla থেকে শুরু করে সব গ্রুপ। তাই এটা পাকিস্তান বাংলাদেশের সরকারের মদতে, তাদের সক্রিয় সহযোগিতায় এই জিহাদি জঙ্গি গ্রুপ হিজবুল হতে পারে, আইএসআইএস হতে পারে, বাংলাদেশের আনসারুল বাংলা হতে পারে, এই টেরারিস্ট গ্রুপ এটা করেছে। ইতিমধ্যে তার প্রাথমিকভাবে সব জায়গায় এসেছে। আমরা যেহেতু বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকায় থাকি, তাই আমরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন, আতঙ্কিত। কারণ mamata banerjee র সময়ে খাগড়াগড়ে যে বিস্ফোরণ হয়েছিল, তাতে mamata banerjee র সরকার এবং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় ছিল। তারা এনআইএকে সহযোগিতা করেনি এবং ওদের মন্ত্রী জামাতের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী সরাসরি খাগড়াগড় কাণ্ডে এনআইএর তদন্ত নিয়ে, রেড নিয়ে, তল্লাশি নিয়ে, জিজ্ঞাসাবাদ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তাই mamata banerjee সরকারের আমলে বাংলাদেশের এই উগ্রবাদী সংগঠনগুলি যে প্রচেষ্টা নিচ্ছেন, সেই প্রচেষ্টার খানিকটা অংশ ফরিদাবাদ, কাশ্মীর হয়ে দিল্লি পর্যন্ত সামনে এসেছে। তাই পশ্চিমবাংলার মানুষকে সচেতন, সতর্ক হতে হবে এবং কিছু ইনপুট পেলেই কেন্দ্রীয় এজেন্সিকে বা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে দিতে হবে। এই কারণেই ভারত সরকার এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বিএসএফ এর এলাকা 15 কিলোমিটার থেকে বাড়িয়ে 50 কিলোমিটার করেছেন, যা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হয়নি। এই কারণেই ভারত সরকার অ্যাডভাইসারি দিয়ে বর্ডারের 50 কিলোমিটারের মধ্যে ধর্মীয় যে ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে, ধর্মীয় স্থানগুলি রয়েছে, সেইগুলো কোনো কারণে এইসব কাজে ব্যবহার হচ্ছে কিনা সে ব্যাপারেও সমীক্ষা করার নির্দেশ দিয়েছেন। গুজরাট, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, এইসব রাজ্য সরকার বিজেপির হতে পারে, নন বিজেপির হতে পারে, সহযোগিতা করলেও পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে সহযোগিতা করেননি। এবং বর্ডার এলাকায় প্রতি মাসে যে সমন্বয় মিটিং হওয়ার কথা, রাজ্য পুলিশ, রাজ্যের intelligence branch, BSF, central intelligence branch এবং আদার যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের যে কোঅর্ডিনেশন মিটিং হয় জেলা শাসকদের উপস্থিতিতে, পশ্চিমবঙ্গে গত 6 বছর এই ধরনের মিটিং 9টি বর্ডার জেলাতে হয়নি mamata banerjee র নির্দেশে। তার ঘোষিত অবস্থান বিএসএফের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এনআইএকে বিজেপির শাখা সংগঠন বলে দাগিয়ে দেওয়া, সেই কারণেই পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত, চিন্তিত এবং সন্ত্রস্ত অবস্থায় আছে জম্মু কাশ্মীর হয়ে ফরিদাবাদ হয়ে দিল্লির ঘটনাতে। আর আমি ধন্যবাদ দেব ভারত সরকারকে এবং ইন্টেলিজেন্ট এজেন্সিকে। এই যে মডিউল বা এই যে বিস্ফোরক উদ্ধার হয়েছে, এইটা এই 10 তারিখের ঘটনা নয়, 5 এবং 6 সেপ্টেম্বর থেকে লাগাতার ভারতবর্ষের সরকার এজেন্সি কাজ করছিল বলে আরও বড় কোনো ইনসিডেন্ট থেকে দেশ বেঁচে গেছে। তাই পাকিস্তান বা অন্য আমাদের ঘোষিত শত্রু দেশকে জব্দ করার সাথে সাথে যারা পাকিস্তানের জল বন্ধ কেন, নরেন্দ্র মোদী জবাব দাও, সেই টুকরে টুকরে গ্যাংদের বিরুদ্ধেও কঠিন কঠোর ব্যবস্থা দেশের অভ্যন্তরে নেওয়া দরকার।
দাদা, বিএলএ কে।